Chalchitro Ekhon ছবির প্রিমিয়ারে চাঁদের হাট। বাংলার অন্যতম জনপ্রিয় পরিচালক মৃণাল সেনকে ট্রিবিউট জানাতে অঞ্জন দত্তের নতুন ছবি Chalchitro Ekhon. 10ই মে একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম ও প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবি। বৃহস্পতিবার ছিল ছবির প্রিমিয়ার, সেখানেই উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা। এছাড়া উপস্থিত ছিলেন Tollywood এর এক ঝাঁক তারকা।
বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের অন্যতম কিংবদন্তি পরিচালক ছিলেন মৃণাল সেন। নিউ ওয়েভে সিনেমার প্রধান ভূমিকা পালন করেছিলেন তিনি। তার পুরস্কারের ঝুলিতে একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ রয়েছে আন্তর্জাতিক সম্মানও। এই আইকনিক বাঙালি পরিচালক মৃণাল সেনকে শ্রদ্ধা জানাতে একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে ও প্রেক্ষাগৃহে আসছে অঞ্জন দত্তের ছবি Chalchitro Ekhon. 10ই মে মুক্তি পাবে এই ছবি। বৃহস্পতিবার ছিল ছবির প্রিমিয়ার, সেখানেই উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা। এছাড়াও উপস্থিত ছিলেন Tollywood এর এক ঝাঁক তারকা। মৃণাল সেন পরিচালিত চালচিত্র, আমার ভুবন, মহাপৃথিবীর মতো একাধিক ছবিতে দেখা গেছে অঞ্জন দত্তকে। প্রবাদ প্রতিম পরিচালকের সঙ্গে তার কাজ করার অভিজ্ঞতা কেমন, সেই গল্পই বলবে Chalchitro Ekhon. পরিচালনার পাশাপাশি Anjan Dutta এই ছবিতে অভিনয়ও করেছেন। শাওন চক্রবর্তীকে দেখা যাবে রঞ্জন দত্তের ভূমিকায়। অঞ্জন দত্তকে দেখা যাবে তার মেন্টর কুণাল সেনের চরিত্রে। মৃণাল সেনের অনুকরণেই এই চরিত্র। বিদীপ্তা চক্রবর্তী রয়েছেন তার স্ত্রী গীতা সেনের চরিত্রে।
ওটিটিতে কাল থেকে বেরোচ্ছে, আজকে প্রিমিয়ার হিসেবে 9 তারিখ আগের দিন বেরোচ্ছে। প্রচণ্ড এক্সাইটেড আমরা, মানে এতদিন ধরে ইনভলভড কাজটার সাথে, আর ফেস্টিভ্যালে অত্যন্ত ভালো সাড়া পেয়েছি আমরা। এবার আজকে থেকে এতজন মানুষ দেখবেন, সেটা নিজেদের কাছে প্রচণ্ড এক্সাইটিং, অনেকের কাছে ছড়িয়ে যাচ্ছে ওটিটি এবং হল মিলিয়ে। এবং এইরকম দুজন মানুষ সিনেমার ক্ষেত্রে বা বাংলা সিনেমার ক্ষেত্রে যারা এত গুরুত্বপূর্ণ এবং বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান, তাদেরকে নিয়ে একটা মজার সিনেমা। এটা খুব সিরিয়াস সিনেমা কিন্তু নয়, কারণ স্বাভাবিকভাবে মৃণাল সেনের সিনেমা দেখে মনে হতে পারে হয়তো এই সিনেমাটা খুব সিরিয়াস সিনেমা। এটা একদমই খুব মজার, দুটো মানুষের অসমবয়সী একটা বন্ধুত্বের সেই সম্পর্কটা নিয়ে একটা মজার সিনেমা, একটা কমেডি।
ছবিটা এবার সবাই এতদিন আমরা বানিয়েছি, এবার দর্শকদের কাছে পৌঁছে যাবে ছবিটা, ছবি সবাই দেখতে পাবেন, সেটা নিয়ে ন্যাচারালি একটু এক্সাইটেড। গীতা সেনের আদলে যে চরিত্রটি তৈরি সেটাই করেছি। যখন আমাকে এই রোলটা অফার করা হয়েছিল তখন থেকেই আমি এক্সাইটমেন্টে নাচছিলাম, তারপর এখন কাজ হয়ে গেছে, এবার দেখা যাক দর্শক কি কেমন।
এই ছবির মাধ্যমে মৃণাল সেনকে শ্রদ্ধা জানানো হচ্ছে, আমিও আমার শ্রদ্ধা জানাতে পেরেছি এই চালচিত্র এখনের মাধ্যমে, এটা আমার কাছে বড় পাওয়া। এবং অঞ্জন দত্তের হাত ধরে আবার একটা কাজ করছি, সুতরাং সেটাও আমার কাছে উপরি পাওয়া। এবং আমি আশা করবো ছবিটা সবাই দেখবেন, হলে এসে দেখলে আরও ভালো, ওটিটিতে দেখলে দেখবেন। মনে হয় ছবিটা আপনাদের সবার ভালো লাগবে। ব্যক্তিগতভাবে মৃণাল সেন, চলচ্চিত্রে মৃণাল সেন এবং ব্যক্তিগত Anjan Dutta, চলচ্চিত্র অঞ্জন দত্তকে এর মাধ্যমে আপনারা অনেকটা জানতে পারবেন।
এই ছবির ঝুলিতে রয়েছে বেশ কিছু পুরস্কারও। 29তম Kolkata ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ও ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সম্মানিত Chalchitro Ekhon। ছবিতে ৮০-র দশকে Kolkata র বুকে এক চিরন্তন গুরু শিষ্য সম্পর্কের গল্প বলবে Chalchitro Ekhon। News time.